দেখো দেখি, কতবার করে বললাম আমার পান খাওয়ার সুপুরি শেষ হয়ে গেছে, আমায় কটা সুপুরি এনে দে। কি হয়েছেটা কি শুনি? সকাল সকাল এমন চেঁচিয়ে বাড়ি মাথায় তুলেছো কেন? তা বাড়ি মাথায় না তুললে কি আর উপায় আছে? শান্তভাবে বললে তো আর আমার কথা কানে নিবি নে। বুড়ির কত শখ, দুবেলা ঠিক মতন দুমুঠো খেতে পাই না আমরা, এত পান খাওয়ার ইচ্ছে আসে কোথা থেকে শুনি? ওরে পোড়া মুখী, দিস তো কটা ভাত, সেই নিয়ে আবার আমায় খোঁটা দিচ্ছিস তুই। বলি কার বাড়িতে থাকছিস সেটা মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ, মনে আছে। বাড়িতে থাকতে দিয়েছো বলে কি মাথা কিনে নিয়েছো নাকি? একটু মাথা গোঁজার ঠাঁই দিয়ে তিনবেলা কম কথা শোনাও না আমায়। কথা শোনালাম কই? তুই বললি বলেই না আমি কথা ওঠালাম। আমার জন্য দুটো সুপুরি এনে দিলে কি এমন ক্ষতি হবে তোর? সেই বুড়িটাকে নিয়ে হয়েছে আমার মরণ। বলি রায়বাড়িতে সারাদিন ফাই ফরমাস কেটে কার মনে চায় সন্ধ্যায় আবার হাটে যেতে? নিজের পিসির জন্য এটুকু করতে পারবি না? কেমন ভাতিজি তুই আমার। হয়েছে হয়েছে, এখন যেই দেখেছো রাগে কাজ হচ্ছে না, অমনি এসেছো আমায় সোহাগ দেখাতে। আলো পোড়া মুখী, রাগ ভালোবাসা যেটাই দেখাই না কেন, আমি দেখাবো, আমি করব। আমি ছাড়া এই তিন কুলে কে আছে তোর? সেজন্যই তো তোমার হাজার কথা শুনেও এখানে পড়ে আছি, তাহলে কবেই চলে যেতাম। যাবি কোথায় শুনি? স্বামী মরার পরেই তো শ্বশুর বাড়ির লোকজন দূর দূর করে দিলে, একবার কেউ খোঁজ নিয়েছে? সেই জন্যই তো আর কোথাও যাই না, না হলে কি পড়ে পড়ে তোমার কম কথা শুনতে হচ্ছে নাকি আমার? কথা আর শোনালাম কই, দুটো সুপুরি আনতে বলায় তুই তো আমাকে কয়েক গন্ডা কথা শুনিয়ে দিলি। এখন খেতে দে দেখি, বড্ড খিদে পেয়েছে। দুটো লঙ্কা পুড়িয়ে আনি, তারপর খেতে দিচ্ছি। দাদু ভাই, ও দাদু ভাই, কোথায় গেলি তুই? স্কুলে যাবি না নাকি? ননিরা তো এই এলো বলে।
এই ছেলেটাকে নিয়ে আর পারি না। তোদের খাইয়ে যে আমাকে আবার রায়বাড়িতে যেতে হবে কাজের জন্য, দেরি হয়ে গেলে আবার রায়গিন্নির গালমন্দ শুনতে হবে। বাড়িতে তো আমার সাথে খুব পারিস, একটা কথা বললে মাটিতে পড়ে না তার আগেই জবাব দিয়ে দিস, তেমনি রায়গিন্নির মুখের ওপরে বলে দিতে পারিস না। তা বললে আর কাল থেকে কাজে যেতে হবে না, হাত পা গুটিয়ে ঘরে বসে থাকতে হবে। এই ছেলেটা এত ঢিলে হয়েছে যে বলে বোঝানো যাবে না। বলি, ঘরে গিয়ে কি মেয়েদের মতো সাজগোজ করছিলি নাকি? আমার দাদু ভাই বিয়ের দিনেও এমন ঢিলেমি করলে তো বউ চাঁদনা তলা থেকে পালাবে। তখন আবার আমার ছেলেটা আইবুড়োই থেকে যাবে, আর বিয়ে হবে না।
আমি কখনো বিয়ে করব না, আমি এখনো ছোট, তাই আমার একটু দেরি হয়। আর তাই নিয়ে তোমরা সবাই আমাকে নিয়ে মজা নাও, হ্যাঁ?
একদম না, তুই আমার দাদু ভাইয়ের সাথে মজা করবি না কমলা। কে বলেছে আমার দাদু ভাইয়ের বউ পালাবে?
বিজয়, কিরে ঢিলে মস্তান, তোর এখনো খাওয়া হয়নি? আজকে স্কুলে যাবি কখন তুই? দেখেছ, সবাই আমাকে নিয়ে শুধু মজা নেয়। আমার গোছাতে একটু দেরি হয়েছে বলে ওরা সবাই আমাকে ঢিলে মস্তান বলে।
একদম না, কেউ ওকে আর ঢিলে মস্তান বলবি না, ওকে সবাই ঢিলে বিজয় বলবি।
দেখেছো মা, এখনো আমাকে তাই বলে যাচ্ছে।
আর কেউ তোকে নিয়ে মজা করবে না। এখন তাড়াতাড়ি স্কুলে যা দেখি, আকাশে আবার মেঘ করেছে, বৃষ্টি শুরু হলে আমি আবার কাজে যেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ বিজয়, তাড়াতাড়ি কর। আকাশটা বড্ড মেঘ করেছে দেখছি, এবারে আবহাওয়া বেশি ভালো ঠেকছে না রে দাদু ভাই।
তাহলে কি আমাদের ঘর বাড়ি সব ডুবে যাবে ঠাকুমা?
না রে দাদু ভাই, বানের জল এলে উঠোন দিয়ে জল ভেসে নদী দিয়ে চলে যাবে, কিন্তু এমন হলেও তো বিপদ, আমাদের মতো গরিব মানুষের পেটে লাথি পড়বে যে।
আমরা তখন কি খেয়ে থাকবো? এমন হলে তো কেউ বাড়ি থেকে বের হতে পারবে না।
তখন আর আমাদের দুর্ভোগের শেষ থাকবে না রে দাদু ভাই। ওই দেখ, বৃষ্টির নাম নিতে না নিতে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন তো কমলা বাড়িও এলো না, এই বৃষ্টিতে বাড়ি ফিরবে কে করে কে জানে।
মা তো অন্যদিন সকাল সকাল চলে আসে, তবে আজকে এত দেরি করছে কেন ঠাকুমা?
কি জানি, ওই রায়বাড়ির লোকজন তো বেশি ভালো নয়, ইচ্ছে মতো মেয়েটাকে দিয়ে খাটায়। আমার যদি ভালো কোনো উপায় থাকতো তবে মেয়েটাকে আমি আর ও বাড়িতে কাজ করতে দিতাম না।
আমি বড় হলে মাকে আর কাজ করতে দেব না ঠাকুমা, দেখবে তখন আমি অনেক টাকা রোজগার করব আর আমাদের কোনো দুঃখ আর থাকবে না।
বেঁচে থাক দাদু ভাই, বিধাতা তোর মনের ইচ্ছে পূরণ করুক। এ কি রে, তুই তো একেবারে কাক ভেজা হয়ে ফিরেছিস। তা কেমন বাড়ি কাজ করিস তুই যে ওরা তোকে একটা ছাতাও দিতে পারলো না? কি যে বলো না তুমি পিসি, পারে না সারা রাত আমাকে দিয়ে কাজ করাতে পারলে ওদের ভালো হয়। অনেক বলে কয়ে চলে এসেছে বৃষ্টি দেখে, আমাকে দেখলে আর ওদের হাতে কোনো কাজ ওঠে না। তা উঠবে কি করে, কথায় আছে না, ঘোড়া দেখলে মানুষ খোড়া হয়। তুই তাড়াতাড়ি গিয়ে কাপড় পাল্টে মাথা মুছে ফেল মা, এই বৃষ্টিতে জ্বরে পড়লে আর উপায় নেই। তোমাদের জন্য কিছু খাবার এনেছিলাম পিসি, কিন্তু বৃষ্টিতে খাবারগুলো ভিজে গেল।
খাবার ভিজছে তো কি হয়েছে, আমাদের জন্য এটা কোনো ব্যাপারই না মা। গরিব মানুষদের এত সব ভাবলে চলে না। এখন তুমি ঘরে গিয়ে কাপড় পাল্টে এসো, সবাই একসাথে বসে খাবো।
যাচ্ছি বাবা। এই বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো থামার নাম নেই দেখছি।
না থামলে তো ভালোই, কালকে আর স্কুলে যেতে হবে না দিদি, সারাদিন আমরা একসাথে খেলা করে কাটাবো, বিজয়কেও ডেকে নিয়ে আসবো।
মানুষ মরছে মানুষের চিন্তায়, আর তোদের মনের ফুর্তি দেখ। বলি বানের জল বেশি এলে যে না খেয়ে থাকতে হবে সে খেয়াল তোদের আছে?
ঘরে শুকনো খাবার মজুত করে রেখো কিছু গিন্নি, সকালে উঠে হাট থেকে আমি আরও কিছু শুকনো খাবার কিনে নিয়ে আসবো ক্ষণ।
সে হবে, এখন তাড়াতাড়ি সবাই খেয়ে ঘুমিয়ে পড়ো। ওই দেখো বাবা, উঠোনে কোথা থেকে জল আসছে। কি সর্বনেশে কথা, বানের জল ভেসে আসতে শুরু করেছে দেখছি। না জানি গয়া পিসিদের কি অবস্থা।
সকাল হলেই এক পাক গিয়ে দেখে আসা যাবে কোনোভাবে, তুমি অত চিন্তা করো না। পিসির সাথে কমলা আছে, কমলা সবাইকে দেখে রাখবে।
এই বানের জল আর কতদিন এভাবে থাকতে হবে কি জানে।
আমরা কি তাহলে আর স্কুলে যাব না?
আমরা মরছি আমাদের জ্বালায়, এদিকে কি দিয়ে কি হবে সেই চিন্তায় তোরা পড়ে আছিস। স্কুলে যাবি কি যাবি না, দুদিন বাদে যখন না খেয়ে থাকতে হবে তখন দেখবি এই আমোদ কোথায় যায়।
আহা গিন্নি, রাগ করো না, ওরা ছোট মানুষ, ওরা কি আর আমাদের এত বোঝে? আরে এখন চিন্তা না করে শোবে চলো ঘরে, কালকে দেখা যাবে কি করা যায়।
আমারও খুব ঘুম পাচ্ছে। চল তোদের শুইয়ে দিয়ে হাতের কাজ সেরে তারপর আমিও ঘুমোতে যাব।
অকাল তো হয়েছে সেই কখন, তোরা মা ছেলে কেউ ঘুম থেকে উঠিসনি দেখছি। কমলা, ও কমলা, এবার ওঠ মা, আবার তো তোকে রায়বাড়ি কাজে যেতে হবে।
কালকে সারা রাত যা বৃষ্টি হলো ঠাকুমা, আমি তো ভয় পেয়ে গেছিলাম, মনে হলো এই বুঝি ঘরে জল উঠে যায়।
আমি তো রাতে জলের শব্দ পেয়েছি বাইরে, বানের জল ভেসে এসেছে কিনা কে জানে।
আমার জন্য তো ভালো হবে, আর স্কুলে যেতে হবে না একাদিন।
ওরে বোকা ছেলে, স্কুলে যাওয়ার আনন্দে মরছিস, এদিকে তোর মা কাজে যেতে না পারলে আমাদের পেটে ভাত জুটবে না, সে খেয়াল আছে?
সেটাও তো কথা। মা, ও মা, তুমি এখনো ঘুমাচ্ছ? এদিকে আমাদের যে খিদে পেয়ে গেছে। সে কি ঠাকুমা, মায়ের সারা শরীর যে গরম আগুন হয়ে আছে।
সে কি কথা দাদু ভাই, তোর মা আজ যে সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। কত করে বললাম এই বৃষ্টির দিনে ভিজে ভিজে আসিস না, কে শোনে কার কথা। এখন জ্বর বাঁধালো, আমি ওষুধ খাওয়াই কি করে? আমার কাছে একটাও পয়সা নেই।
এখন কি হবে ঠাকুমা, মা যে কোনো কথাই বলছে না।
তুই ভয় পাস না দাদু ভাই, যা বাইরে গিয়ে একটা বাটি করে জল নিয়ে আয়, আমি তোর মায়ের মাথায় একটু জল পট্টি দিয়ে দিই।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। বাড়ির উঠানে তো বানের জল ভেসে যাচ্ছে ঠাকুমা।
সে কি কথা, তাহলে রাতে যা ভেবেছিলাম তাই হয়েছে। তুই দাঁড়া, আমি আসছি। রাতে জলের শব্দ শুনেই আমি আন্দাজ করতে পেরেছিলাম ঠিক বানের জলে ভেসে আসছে।
মায়ের শরীরটাও তো এখন ভালো নেই যে কিছু একটা করবে আমাদের জন্য। এখন আমরা কি করব ঠাকুমা?
কি আর করবো দাদু ভাই, নিজেদেরটা নিজেদেরই কিছু ব্যবস্থা করতে হবে। এখন তোর মাকে কি করে সুস্থ করি সেইটাই চিন্তা।
মা এমনিতেই সুস্থ হয়ে যাবে দেখো, এর আগেও তো কয়েকবার মায়ের এমন জ্বর এসেছিল, দেখছিলে না পরের দিন উঠেই কাজে যাবার সে কি তাড়া তার।
সংসারের কথা চিন্তা করেই যে কোনো রোগ বালাই তোয়াক্কা করে না মেয়েটা।
আরে ওগুলো কি ভেসে আসছে এদিকে? দেখে তো মনে হচ্ছে আখ।
তাই তো, ওগুলো তো মনে হচ্ছে আখ গাছ। এত আখ গাছ কোথা থেকে ভেসে এলো?
পাশের গ্রামের খালপাড়ে একটা আখ ক্ষেত ছিল, বানের জলে সেখান থেকেই মনে হয় ওগুলো ভেসে এসেছে।
তাই হবে হয়তো। এগুলো তুলে রাখতে পারলে তো কাজে লাগতো।
আমি যাই ঠাকুমা, গাছগুলো এদিকে নিয়ে আসি, পরে জল কমে গেলে আমরা আখ খেতে পারবো।
তুই পারবি আনতে?
হ্যাঁ, খুব পারবো।
তাহলে যা, সাবধানে যা, আস্তে আস্তে নেমে ওগুলোকে টেনে টেনে এদিকে নিয়ে আয়। জল কমে গেলে দেখা যাবে কি করা যায়।
ঠিক আছে ঠাকুমা, আমি এক্ষুনি জলে নেমে ওগুলো এদিকে নিয়ে আসছি।
বাহ, অনেকগুলো আখ গাছ আছে এখানে। এগুলো কাজে লাগাতে পারলে আমরা উপকৃত হব।
এগুলো খাওয়া ছাড়া আর কি কাজে লাগাবো আমরা ঠাকুমা? আমার তো এখনই খেতে মন চাইছে।
ওরে বোকা ছেলে, এগুলো খাওয়ার মতো হয়নি, এগুলো এখনো চারা গাছ। তোর মা তো মাথায় জ্বর নিয়েই জল কমলে রায়বাড়ি বেরুলো, এখনো তো বাড়ি এলো না।
মা যে সকালে কাজে যায়নি, গায়ে জ্বর নিয়ে এই বানের জল উপেক্ষা করে কাজে যাওয়া তো সম্ভব ছিল না।
সেজন্যে মনে হয় আজ কাজের চাপ দিয়েছে। কে জানে এই অসুস্থ শরীর নিয়ে মেয়েটা আমার কি করছে। সে কি রে, তুই চলে এসেছিস? আর আমরা তোর কথাই বলছিলাম। শরীর এখন কেমন আছে তোর? এখন জ্বর একটু কমেছে, কিন্তু আমার কাজটা আর নেই পিসি। ওরা আমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে। আমার কাজে যেতে একটু দেরি হয়েছিল বলে আমাকে আর কাজে লাগলো না।
কেঁদো না মা, কাজ চলে গেছে তো কি হয়েছে, আবার কিছু না কিছু ঠিক হবে।
এ কেমন বিচার বিধাতার, শুধু আমাদের সাথেই কেন? এত কষ্ট করে আমরা দুটো ভাত খাই, বিধাতা কি সেটাও কেড়ে নিতে চান? এখন আমি কি করব কিচ্ছু ভেবে পাচ্ছি না পিসি। তুই চিন্তা করিস না মা, ওরা তোকে আবার ডাকলেও আমি আর তোকে ওই বাড়ি কাজে যেতে দেব না। যে বাড়ির মানুষদের মনুষ্যত্ব বলে কিছু নেই, সেখানে তোকে আর কাজ করতে হবে না। আমরা নিজেরাই কিছু একটা করব। আমরা যে কিছু করব, কিন্তু কি করব পিসি সেটা বলো। আমাদের তো জমানো টাকা নেই, ব্যবসা দিয়ে বসবো? সব কিছুর জন্য জমানো টাকার দরকার হয় না রে মা। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি ঠাকুমা?
বানের জলে এত আখ গাছ ভেসে এসেছে, এগুলো আমাদের বাড়ির উঠোনে একপাশে লাগিয়ে দেই, তারপর ফলন ভালো হলে আমরা এগুলো বিক্রি করেই লাভবান হব। কিন্তু এতে আমাদের লাভ কি হবে পিসি? কিছু করার আগেই তো হাল ছেড়ে দেওয়া ঠিক হবে না। চল সবাই মিলে আমরা আখ গাছগুলো উঠানের একপাশে লাগিয়ে দিই।
ঠিক আছে, তাই চলো।
দেখছিস আখ গাছগুলো কেমন বড় বড় হয়েছে, আর আখগুলো খুব মোটা হয়েছে। এগুলো বাজারে বিক্রি করলে ভালো টাকা পাওয়া যাবে। কিন্তু কে কিনবে পিসি আমাদের থেকে আখ? বোকা মেয়ে, আখ কেনার লোকের অভাব হবে না। গোপালকে এক পাক আমার কাছে আসতে বলিস। বাজারের কোন আখ বিক্রেতার সাথে কথা বলে গোপাল আমাকে জানাবে। আমার মনে হয় না বাজারে আখ বিক্রেতা আমাদের থেকে ন্যায্য দাম দিয়ে কিনবে। এটাও ঠিক বলেছিস, ওদের কাছে বেচতে গেলে আমরা ভালো দাম পাবো না। তাহলে এখন কি করবে?
কি গো পিসি, তুমি তো দেখছি বাড়ির উঠানে আখ গাছ দিয়ে ভরিয়ে ফেলেছো। তা আখের ফলন তো খুব ভালো হয়েছে।
এই আখ বিক্রি করলে তো অনেক টাকা পাওয়া যাবে। এখন বাজারে আখের খুব চাহিদা, একটু গরম পড়লেই মানুষ পেট ঠান্ডা করতে আখের রস খাচ্ছে। তা তুই ঠিক বলেছিস জয়া, কিন্তু এই আখ আমাদের থেকে ভালো দামে কেউ নিতে চাইবে না।
হ্যাঁ পিসি, বাজারের ব্যবসায়ীরা বড্ড চালাক। ওরা কখনো তোমায় ভালো দাম দেবে না, উল্টে ঠকিয়ে যাবে তোমাকে, বুঝলে?
তাহলে এত আখ কি আমরা খেয়ে পারবো? কেন পারবো না, আমরা প্রতিদিন এখান থেকে আখ খাবো।
ওরে বুদ্ধ দল, এত আখ আমরা খেয়ে শেষ করতে পারবো না। তাহলে এখন কি করা যায় দাদা?
এক কাজ কর কমলা, তোদের বাড়ি তো বাজারের পথেই, এই পথ দিয়েই সবাই বাজারে যায়। তোরা বরং বাড়ির উঠানে রাস্তার ধারেই একটা আখের দোকান দে।
হ্যাঁ, তো দাদা কিন্তু বুদ্ধিটা খারাপ দেয়নি। আমারও বুদ্ধিটা খুব পছন্দ হয়েছে। বাড়ির উঠোনে আখের ব্যবসা শুরু করলে হাট থেকে ফেরার পথে মানুষ আখ কিনে নিয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা আজই একটা দোকান বানিয়ে ফেলি।
আমি সব করে দিচ্ছি, তোরা সবাই আমাকে সাহায্য কর।
ঠিক আছে দাদা। এই দুদিন ভালোই আখ বিক্রি করেছি। আখ বিক্রির টাকা দিয়ে আজ কমলা আর বিজয়কে বাজারে পাঠিয়েছি বাজার করতে।
কি গো পিসি, তোমার আখের ব্যবসা চলছে কেমন?
খুব ভালো চলছে রে বাবা, তুই না থাকলে এসব কিছুই হতো না। তোকে যে কি বলে ধন্যবাদ দেব।
আমাকে ধন্যবাদ দিতে হবে না পিসি, বিপদের দিনে যদি তোমাদের সাহায্যই না করতে পারি তবে কেমন প্রতিবেশী আমরা।
সবাই যদি তোর মতো করে ভাবতো তাহলে তো আর কেউ বিপদে পড়তো না।
এখন আমাকে কটা আখ দাও তো দেখি, ননি আর অপু আখ খাওয়ার জন্য মাথা পাগল করে ছাড়ছে।
এই নে বাবা, জয়াকে আর ছেলে মেয়েদের দিয়ে নিয়ে বিকেলে এক পাক আসতে বলিস। দোকানে সবাই থাকলে পরিবেশটা ভালোই লাগে।
ঠিক আছে, বলবো ক্ষণ। এখন তোমার কত হয়েছে আখের দাম?
তোর থেকে টাকা নিলে আমার পাপ হবে। তুই আমাদের জন্য এত কিছু করলি, আর এখন তোর থেকে টাকা নেব? না বাবা, টাকা দিতে হবে না।
না না, ব্যবসা তো ব্যবসায়, অন্য সময় এলে তখন এমনিতে খেতে দিও। এখন টাকাটা নাও, আবার আমার আবার মাঠে কাজ আছে।
ছেলেটা বড্ড ভালো, এমন ভালো ছেলে আশেপাশে 10 গায়ে একটাও খুঁজে পাওয়া যাবে না। আমার ব্যবসাটা দাঁড় করিয়ে দিল।
কি গো পিসি, শুনলাম নতুন ব্যবসা দিয়েছো বাড়ির উঠানে।
এই দেখছো না মানিকদা, বুড়ির উঠান ভর্তি আখের গাছ, ভালোই ফলন হয়েছে।
তা নতুন ব্যবসা দিয়েছো, আমাদেরকেও আখ খাওয়াও, দেখি তোমার আখ কেমন মিষ্টি।
তোদেরকে কে আর খাওয়াবে শুনি? চোরের জাত, আমার দোকানে আসার সাহস কে দিয়েছে তোদের?
দেখো বুড়ি, তুমি কিন্তু আমাদের অপমান করছো।
চোরকে চোর বলবো না তো কি সাধু বলবো?
এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম, শেষে তোমাকে কিন্তু পস্তাতে হবে বুড়ি।
আমায় নিয়ে তোদের ভাবতে হবে না। এখন ভালোই ভালোই বিদেয় হতো আমার দোকান থেকে। ফ্রিতে আখ খেতে এসেছে, শখ কত চোরের।
এই, তোমায় আমরা দেখে নেব বুড়ি।
আরে যা যা, তোদের মতো কত লোককে দেখলাম এমন। কমলা, ও কমলা, একবার বাইরে আয় দেখিনি মা। আজকে সকাল সকাল আখগুলো তুলে নিয়ে কেটে নিয়ে দোকানে বসতে হবে তো। হায় হায়, আমার এ কি সর্বনাশ হলো। কি হয়েছে পিসি? ওই দেখ, কারা যেন আমার কতগুলো আখ তুলে নিয়ে গেছে। কে করলো এই কাজ? আমাদের গরিবদের পেটে লাথি দিয়ে এমন মজা কারা পেল? কাল আমার সাথে মানিক রতনের কথা কাটাকাটি হয়েছে, ওই চোরের দলই এ কাজ করেছে। রোজ রোজ আমার আখ এভাবে নিয়ে গেলে তো আমার ব্যবসা লাটে উঠবে।
আর নিতে পারবে না পিসি, সেই ব্যবস্থাই করছি। আমি ঠিক যেভাবে যেভাবে বলবো সেভাবেই কাজ করবে। আমার মন বলছে আজ রাতে ওরা আবার আসবে। কিন্তু তুই কি করবি? এসো আমার সাথে।
হ্যাঁ রে রতন, বুড়ির আখগুলো খেতে কিন্তু দারুণ মিষ্টি। এমন মিষ্টি আখ আমি জীবনে খাইনি।
তা তুমি ঠিকই বলেছ দাদা, আমিও কখনো এমন মিষ্টি আখ খাইনি। কালকে আখ খেয়ে বাকিটা তো হাটে উপেনের কাছে বেচে দিয়েছিলাম।
আজকেও আখ নিয়ে উপেনের কাছে বেচে দেব। আমাদের সাথে দুর্ব্যবহারের শিক্ষা বুড়ি হাড়ে হাড়ে টের পাবে।
আরে চলো চলো, আগে কয়টা আখ খেয়ে নিই, তারপরে বাকি আখ তুলে নিয়ে যাব।
ও মা গো, আমার মুখ জ্বলে গেল, চলে গেল, পুড়ে গেল। হ্যাঁ, মিষ্টি আখ এমন ঝাল হয়ে গেল কিভাবে?
বাবা গো, মা গো, এই চল, কেউ আমাদের জল দাও একটু। উ, বাবা।
এখন কোথায় পালাবি চোরের দল? আমার আখের ব্যবসাতে ক্ষতি করার জন্য চুরি করেছিস? দাঁড়া, আজ তোদের উচিত শিক্ষা দেব।
ও মা গো, এ বাবা গো, আমাদের ভুল হয়ে গেছে বুড়িমা, আমাদের তুমি ছেড়ে দাও।
আখের সাথে যে ঝাল খাইয়েছো তাতেই আমাদের শিক্ষা হয়ে গেছে। এবারের মতো আমাদের ক্ষমা করে দাও। আমাদের কেউ কাজে নেয় না, আমরা চুরি না করে কি করব বলো? তাই বলে এভাবে চুরি করবি?
চুরি করা ভালো নয়, এতে স্বভাব মান সম্মান সব নষ্ট হয়। মাঠে ঘাটে কাজ করলেও তো তোমরা পারো।
আমাদের কেউ কাজে নিতে চায় না তো।
এই বর্ষার দিনে আমি একা একা উঠোনে আখের ব্যবসা করতে পারবো না। কাল থেকে তোরা আমার দোকানে কাজ করবি।
সত্যি বলছো বুড়িমা?
হ্যাঁ।
তোমায় যে কি বলে ধন্যবাদ জানাবো। আজকে থেকে আমাদের আর চুরি করা লাগবে না। এখন থেকে আমরা সৎ পথে কাজ করে আয় করব।